Wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বাজারে ছেয়ে গেছে রসুন, যা করতে পারে আপনার স্বাস্থ্যের ক্ষতি। ভারত সরকার এই রসুন আমদানি বন্ধ করে দিলেও কলকাতা সহ অনেক মফস্বলে বিক্রি হচ্ছে এই রসুন। কিভাবে চিনবেন এই চীনা রসুন? দেখতেই বা কেমন হয় এই চীনা রসুন? আপনার স্বাস্থ্যের কী কী ক্ষতি করতে পারে জানতে দেখুন বিস্তারিত বিষয়টি। রসুনের কোয়াগুলো সাধারণ রসুনের থেকে বেশি সাদা ও গোল দেখতে হয়, ভালো পরিমাণে ও অনেক হালকা হয়। কিন্তু এই চকচকে রসুনই ডেকে আনছে আপনার শরীরের ক্ষতি। কি থাকছে এই চীনা রসুনের মধ্যে শুনলে অবাক হবেন। চীনা রসুনে উচ্চমাত্রায় মিথাইল ব্রোমাইড ছাড়াও রয়েছে লেড ও সালফাইডস। গবেষকরা বলছে এই ধরনের রসুন থেকে ক্যান্সারও হতে পারে। তাছাড়া মানব শরীরে রেসপিরেটরি সেন্ট্রাল নার্ভ সিস্টেমেরও ক্ষতি হয়। এই রসুনকে চকচকে করে তোলার জন্য ক্লোরিন বীজ করা হয়। রপ্তানি খরচ বাঁচানোর জন্য এই রসুন থেকে জল বের করে নেওয়া হয়। ভারতে এই রসুন বন্ধ হলেও নেপাল, বাংলাদেশ ঘুরপথে আসে এই চীনা রসুন। চীনা রসুনের কারখানার দূষিত জল ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। চীনা রসুনে কোনো শেকড় বাকড় থাকে না দেশীয় রসুনের মতো। দেশীয় রসুনে অ্যালেথিন নামে একটি উপাদান থাকে, যা স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু চীনা রসুনে এই অ্যালেথিনের পরিমাণও তুলনায় অনেক কম থাকে। তাই রূপে না ভুলে দেশীয় রসুন কিনুন ও পরিবারের স্বাস্থ্য রক্ষা করুন।